হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকে আমি দীঘার জগন্নাথ মন্দিরটা দেখতে যাবো আর সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আজকে আমাদের দীঘা কিন্তু লাস্ট দিন। তো সকাল সকাল আমরা রেডি হয়ে গেলাম। এখন বাজে সকাল 7টা। আর আমার ফুল লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তো তারপরে সোজা চলে গেলাম সমুদ্রের দিকে। প্রথমে সমুদ্র দেখতে দেখতে তার সাইড দিয়ে আমরা চলে যাচ্ছিলাম জগন্নাথ ঠাকুরের মূর্তি দেখবো বলে। আর সমুদ্র দেখতে আমার এত ভালো লাগছিল যে আমি দাঁড়িয়ে পড়লাম, ভিডিও করে নেবো। এত সুন্দর সকালের এই ওয়েদার, যে কোনো তুলনাই হয় না এত সুন্দর ওয়েদারের। তারপর পাশের এই সুন্দর জঙ্গল দেখতে দেখতে আবার সমুদ্রের কাছে চলে আসলাম, কারণ সমুদ্রে এত সুন্দর ঢেউটা আসছিল যে এর ভিউটা নেওয়ার জন্য আমাকে দাঁড়াতেই হতো। আর এত দারুণ লাগছিল দেখতে, তোমরা শুধু দেখো। তোমরা কারা কারা এসেছো জগন্নাথ মন্দির দেখতে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তো ঢেউ দেখতে দেখতে আমরা সোজা চলে গেলাম জগন্নাথ মন্দিরের রাস্তা ধরতে। আর এই জায়গাটা এত সুন্দর লাগছিল, মানে পুরো দার্জিলিং ভিউ আসছিল, কারণ দার্জিলিংয়ে তো এরকম পাইন গাছের সুন্দর একটা ভিউ থাকে না, সেই জন্য। ভিউ দেখতে দেখতে জুতো রেখে সোজা আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। আর এই হচ্ছে ফার্স্ট মন্দিরের চারদিকটা এত দারুণ লাগছে যে কি বলবো। আর সকালবেলা সত্যি বলতে মন্দিরটা খুব ফাঁকাই ছিল, খুব একটা লোক ছিল না, কারণ আগের দিন সন্ধ্যেবেলায় মারাত্মক লেভেলের ভিড় ছিল, যার জন্য আমরা দেখতে আসতে পারিনি। তো প্রথমেই মন্দিরের ভিতরে ঢুকে সোজা জগন্নাথের দর্শন পেলাম, যেটা দেখে মনটা পুরোই ভরে গেল। তারপরে চলে গেলাম এই সুন্দর পুকুরের দিকে, যেটা দেখতে দারুণ লাগছিল। আমি কিন্তু অনেক ফটো ভিডিও শ্যুট করে নিয়েছি। তার মধ্যে সুন্দর পদ্ম ফুল ফুটেছিল। প্রথম মন্দিরের ভেতরে ঢুকতে না ঢুকতে আরও একটা সুন্দর মন্দির পড়লো, সেখানে ঢুকলাম। সেখানে দেখলাম এত সুন্দর একটা নারায়ণ শুয়ে রয়েছে, যেটা দেখে একদম মহিমাহিত হয়ে যাওয়ার মতন। তো তারপরে আমরা পরপর মন্দির ঢুকে যাওয়ার পরে একদম মেন যে মন্দির সেখানে কিন্তু চলে আসলাম। আর এটা দেখতে সত্যি বলতে দারুণ লাগছিল। আর এই এত সুন্দর যে ওয়েদার, এত সুন্দর ভিউ, সেই সময় কি সুন্দর বৃষ্টি পড়ছিল জানো তো, যার জন্য আরও বেশি ভালো লাগছিল। এক সময় গরম লাগছিল আর এক সময় খুব ঠান্ডাও লাগছিল, বৃষ্টি তো পড়ছিল টিপ টিপ করে। তারপর আবার কি চারদিকটা ঘুরে ফিরে সুন্দর ফটোশ্যুট করে ফেললাম। আর এই এত ভালো লাগছিল না জায়গাটা যে আমি একা একাই এখানে ঘুরে যাচ্ছিলাম। তারপরে এই সিঁড়িটা আছে, সিঁড়িটায় বসে প্রচুর পরিমাণে ফটোশ্যুট করে নিয়েছি। কালকে আসলে সত্যি বলতে এত ফটো ভিডিও শ্যুট করতেই পারতাম না, তো ভালোই হয়েছে একদিকে সকাল সকাল চলে এসে সকাল সকাল মন্দিরের দর্শন পেলাম, একদিকে ভালোই হয়েছে, দিনটা শুভ যাবে। তো যাই হোক, তারপরে প্রচুর পরিমাণে ফটো ভিডিও করার পর পুরো জায়গাটা ভালো করে ঘুরে নিলাম। জায়গাটা না অনেকটাই জুড়েই কিন্তু করেছে। তো চলো তোমরা মন্দিরের ভিউটা দেখতে থাকো।
খুব জল পড়ছে, ওই জন্য মাথায় একটু ঝুড়ি করে নিয়েছি। আর কি সুন্দর দেখো তো ঢেউ আছে, একটা বড় বড় ঢেউ, মানে দেখতে দেখো কত বড় বড় ঢেউ দেখো, মানে এত বড় বড় জোয়ার হচ্ছে যে কি বলবো। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ঠান্ডা যাতে না লাগে। চলো দেখতে কি এখানে পুরো ফাঁকা, দেখো পুরো ফাঁকা, তাও এখানে বসে বসে ঢেউ দেখো, হেভি লাগছে। আর একটু পরেই চলে যাবো কলকাতায়, তাই একটু দেখে নিচ্ছি কত সুন্দর লাগছে। আর একটা সব থেকে বড় ঢেউ আছে, এখান থেকে দেখা, এখান থেকে দেখা, এখান থেকে দেখা, সব থেকে বড় জুম কর, হেভি ছিল, সত্যি দারুণ ছিল।
তো সমুদ্রের ঢেউ দেখতে দেখতে আমরা সবাই চলে গেলাম ব্রেকফাস্ট করতে। আমি আর পাগলা নিয়েছিলাম ডিম টোস্ট, আর মা আর মামিরা নিয়েছিল ঘুগনি মুড়ি। তো সেটা খেতে বেশ ভালোই লাগছিলো, আমরা সবাই মজা করে খাচ্ছিলাম। খেতে খেতে আমরা ব্যাগপত্র গুছিয়ে সোজা চলে গেলাম হাওড়া স্টেশনে। আর হাওড়া স্টেশনে চপ মুড়ি খেতে খেতে রূপনারায়ণ নদী দেখতে দেখতে সোজা চলে গেলাম বাড়ি। টাটা।